সন্তান হচ্ছে বাবা মার কাছে শ্রেষ্ঠ ধন। আর এই সন্তান যদি কিছু বলে তাহলে বাবা মা তো ফেলতেই পারে না, তাদের সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করে তাদেরকে খুশি রাখার। তাই তো ছেলে বলেছে, আর বাবা সাথে সাথে দারুণ একটি কেক নিয়ে আসলো। শুধু ছেলে বলেছে বাবা আমি কেক খাবো, সাথে সাথেই দেখুন কত দারুণ একটি কেক নিয়ে আসলো। তো এখন কেকটা পেয়ে ছেলে তো মহা খুশি। তো এখন কেকটা কাটবে, তাই খুব এক্সাইটেড। দেখুন কত আনন্দ করছে কেকটা পেয়ে, আর কাটার জন্য কি করছে, আর দুষ্টামির তো শেষ নেই তার। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে ভিডিওটি।
না, এখন কাটে না, পরে কাটো।
এরকম দারুণ দারুণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো অবশ্যই বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।